জনব তারিক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন সতেরো বছর পরে দেশে আসছেন তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই আপনি যদি গত দিনে আপনার হচ্ছে মিডিয়ার যে চরিত্র অথবা কতটা নিরপেক্ষ ভাবে তারা কার্যক্রম পরিচালনা করছে মানে তাদের যে আচরণটা মিডিয়ার যে আচরণ বিভিন্ন পত্রিকার আচরণ মেইন স্ট্রিম মিডিয়ার যে আচরণ তাহলে আসলে বাংলাদেশের মিডিয়ার চরিত্রটা সেখানে প্রকাশিত হবে আপনি দেখবেন পাঁচই অগস্টের পরবর্তী সময়ে প্রত্যেকটা মিডিয়ায় যারা টকশো করে এবং টকশোতে যাদেরকে আমরা প্রতিনিয়ত দেখি আমরা প্রত্যেকটা মিডিয়া আমাদেরকে যেভাবে প্রশ্ন করেছে প্রত্যেকটা বিষয় আমরা টি শার্ট কোন জায়গা থেকে কিনি কয় টাকা টি শার্ট কেনার টাকা পাইছে কই খাওয়ার টাকা পাইছে কই রিক্সায় ওঠার টাকা পাইছে কই গাড়িতে ওঠার টাকা পাইছে কই প্রত্যেকটা জিনিসকে যেভাবে প্রশ্নের মধ্যে হচ্ছে নিয়ে এসেছে এবং মিডিয়াতে এগুলো নিয়ে কেউ হচ্ছে রেস্টুরেন্টটা খাইছে সেটা নিয়ে হচ্ছে ঘন্টার পর ঘন্টা টকস হয়েছে আপনার গত হচ্ছে আপনার জাস্ট এই কিছুদিন আগ পর্যন্ত অথচ এই মিডিয়ার চরিত্রটাই দেখেন বা যারা বিভিন্ন করছে তাদের চরিত্রটা দেখেন গত পনেরো বিশ দিন ধরে আপনি দেখবেন না যে তাদের এই এই আলাপ এখন আর টকশুতে আছে আপনি দেখবেন বিএনপি হচ্ছে জনাব তারেক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন সতেরো বছর পরে দেশে আসছেন তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই একটা এতদিন পরে উনি এসে আপনার হচ্ছে আহ উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন না একজন আপনি একটা ব্যক্তিকেও একটা ব্যক্তিকেও আপনি দেখবেন না সেগুলো নিয়ে প্রশ্ন করতে আমার মনে আছে সেটা হচ্ছে অগাস্টের শেষের দিকে খুব সম্ভবত আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য হচ্ছে পুলিশ দেওয়া হয়েছিল দুইজন বা তিনজন করে সেটা হচ্ছে ঢাকার বাহিরে তো একটা জাস্ট একটা একটা প্রোগ্রামে কোন একটা জায়গায় তখন এই টকসুজীবীদের আমরা দেখেছি যে যে আপনার কি পরিমাণ উৎসাহ প্রকাশ করতে যে রাষ্ট্রীয় অর্থ খরচ করে এভাবে নিরাপত্তা দেওয়া বা এই অর্থ কেন সরকার বহন করবে ঠিক এখন এই প্রশ্নটাই যখন আপনার নিরপেক্ষতা কখন প্রশ্নবিদ্ধ হয় যখন আপনার প্রশ্ন করার ক্ষমতা ব্যক্তি স্থান কাল বেধে পরিবর্তন হয়ে যায় অর্থাৎ আপনি যখন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেন না আমি এটা বলছি না যে আমাদেরকে প্রশ্ন করা কোনোভাবেই হচ্ছে আপনার অযাচিত হয়েছে অনুচিত হয়েছে সেটা ডেফিনেটলি সেটা খুব ভালো কাজ হয়েছে আমরা চেয়েছিলাম সেটার হচ্ছে চর্চাটা অব্যাহত থাকুক অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে আমরা দেখেছি এই সাংবাদিকদের একটা বড় একটা অংশ আমাদের হচ্ছে স্বাধীন সাংবাদিকতা করার অনুমতি চাচ্ছে যে আমাদেরকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে আমরা স্বাধীন সাংবাদিকতা করব। সরি যে সাংবাদিকটা আপনারা অনুমতি নিয়ে স্বাধীন সাংবাদিকতা করতে চান আপনাদের আমি দুঃখ প্রকাশ করছি অনুমতি নিয়ে স্বাধীন সাংবাদিকতা করা যায় না এবং আপনারা মিডিয়া যেভাবে হচ্ছে চরিত্র হনন করেছেন মিডিয়া যেভাবে হচ্ছে এই যে জুলাইয়ে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে তাদেরকে বানানোর বানানোর চেষ্টা চেষ্টা করা করা হয়েছে হয়েছে তাদেরকে নানাবিধ প্রশ্নের মধ্যে জর্জরিত করে তাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন করার প্রয়াস আপনারা নিয়েছিলেন তারাই নিয়েছিল যারা আওয়ামী লীগকে বিভিন্নভাবে হচ্ছে ফেসিলিটেট করার চেষ্টা করেছে যারা জনাব তারেক জিয়া রহমানকে গত দীর্ঘ সতেরো বছর যারা ভারতের চর বলে আখ্যায়িত করেছে কনসপারেটর হিসেবে আখ্যায়িত করেছে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে হিসেবে আখ্যায়িত করেছে বসুন্ধরার মালিক বলেছে তার একজা বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে অথচ তারাই এখন হচ্ছে আবার হচ্ছে তাদের আবার প্রিয় পাত্র হয়ে গিয়েছে ম্যাগনা গ্রুপের আপনার হচ্ছে একাত্তর টিভির মালিককে আমরা দেখলাম যে কত স্মৃত নিয়ে একদম বুকে জড়িয়ে ধরতে এখন আজকে আপনাদেরকে যারা এতদিন ভিলেন বানিয়েছে যারা আপনাদের নেতা কর্মীর হত্যার বৈধতা উৎপাদন করেছে গুম বৈধতা উৎপাদন করেছে আগুন সন্ত্রাস হিসেবে যারা স্বীকৃতি দিয়েছে সেই সব মিডিয়াই এখন আবার দেখা যাচ্ছে এখানে আহ হচ্ছে আবার এক ধরনের কার্ড বানানোর একটা আহ একটা প্রজেক্ট হাতে নিয়েছে আমরা আপনাদেরকে এবার বলবো আপনারা যারা নিরপেক্ষ সাংবাদিকতা করার চেষ্টা করেন বা যারা টক শুতে আপনারা যারা কথা বলার চেষ্টা করেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের সময় গত দেড় বছর যেভাবে আপনারা প্রশ্ন অব্যাহত রেখেছেন আপনারা এখন এই প্রশ্নগুলো অব্যাহত রাখুন অর্থের উৎস কিভাবে ইনকাম কোন জায়গা থেকে হচ্ছে খরচ কোন জায়গা থেকে হচ্ছে এই যে যানবাহনের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে তেলের টাকা কোন থেকে পাচ্ছে এই বিশাল বহরের অর্থ কিভাবে এই প্রশ্নগুলো এই এই প্রশ্নগুলো প্রশ্নগুলো আপনাদেরকে করতে হবে যদি না করে শুধু যদি আপনি সিলেক্টিভ কোয়েশ্চেন করেন যে এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করবো এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করবো না তাহলে আমার কাছে মনে হয় যে নিরপেক্ষ সাংবাদিকতা প্রশ্নবিদ্ধ হয় এবং একই সাথে সাথে আপনি দেখবেন যে গত হচ্ছে আপনার আপনার কয় তারিখ গত ঢাকা সতেরো আসনে নির্বাচন পরিচালনা করার জন্য উনষাট জন ফিফটি নাইন জন পেশাদার সাংবাদিক যারা বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়ার সাথে জড়িত তাদেরকে হচ্ছে বিএনপি থেকে বিএনপির ঢাকা আসন আর সতেরো আসন নির্বাচন পরিচালনার জন্য একটা মিডিয়া টিম করা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে ওই সাংবাদিক সাংবাদিকরা যারা হচ্ছে বিভিন্ন মিডিয়ার সাথে যুক্ত বিভিন্ন পত্রিকার সাথে যুক্ত তারা কি সেখানে বিএনপির সাংবাদিক হিসাবে ফাংশন করবে নাকি নিরপেক্ষ সাংবাদিক হিসাবে ফাংশন করবে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনি যখন একটা পার্টির পার্টির হচ্ছে হচ্ছে সাংবাদিক সাংবাদিক চলে যাচ্ছে আমার কাছে মনে হয় সেটি যে বস্তুনিষ্ঠতা কতটুকু হচ্ছে গণমাধ্যমের ভূমিকা থাকবে সেই বিষয়টি প্রশ্নবিদ্ধ এবং এটা এটা একটা মানে এটা একটা যুগান্তকারী মানে একটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ হয়ে থাকবে যে সাংবাদিকরা একটা যে কোনো একটা রাজনৈতিক দলের পেডে নির্বাচনী পরিচালনার জন্য সেখানে সম্পৃক্ত হয় এটা এটা সাংবাদিকদের জন্য একটা খুবই দৃষ্টান্তমূলক একটা হচ্ছে উদাহরণ হিসেবে তৈরি হয়ে থাকবে প্রশ্নটা হচ্ছে আপনারা ওই উনষাট জন সাংবাদিক আপনারা যারা আছেন তারা কি বিএনপির পাস নিয়ে আপনারা নির্বাচন পরিচালনার আপনারা অবজার্ভ করবেন নাকি হচ্ছে আপনারা ইলেকশন কমিশন থেকে আপনারা পাস নিবেন এই বিষয়টা হচ্ছে আমাদের ক্লিয়ার হওয়া উচিত এটা আমাদের এটা আমাদের জানার আমাদের অধিকার আছে